যদি আপনার দর্শক বা আমার দর্শক নেয় তাহলে একদম 1500 টাকা।
হ্যাঁ, মাত্র 1500 টাকায় ইয়েলো কালার কর্ম না। আচ্ছা, আপনার দর্শক আমার দর্শক যা নিতে পারে, কেমন কি রাখবেন বলেন?
কমান বলতে এটা তো কমে হয় না, তারপরও আপনি যেহেতু বলছেন 200 কম দিন, 2800 টাকা ঠিক, একদম 2500 টাকা।
2800 টাকা ফিক্সড, একদম 2500 ফিক্সড, কোনো দামাদামি চলতে পারে তো?
জি ফিক্সড, কোনো দামাদামি চলবে না।
আচ্ছা আচ্ছা, কোনো দামাদামি করতে পারে। দেখেন মার্কিংটা দেখেন আর কালারটা দেখেন কত,
দর্শকের জন্য একদম 1500 টাকা, একদম মাত্র 1500 একদম।
মাত্র 1500 একদম।
ভাই আপনি যেহেতু বললেন তাহলে আর কি বলবো, আপনার দর্শকের জন্য 2000 টাকা ফিক্সড একদম।
আপনার কাছে কিনা তাহলে পোষেন। হ্যাঁ, একদম 2000। জোড়াটা রানিং, এই যে দুটো রানিংটা আলাদা করে দিতেছি দেখেন। ওরে বাপ রে বাপ, এই জোড়া রানিং তাই না ভাই মাঝখানের?
হ্যাঁ
কিনতে গেলে 3000 3500 টাকা লাগে, কিন্তু আজকে সোহেল ভাই দিয়ে দিচ্ছে বাসিরাজ ককা একদম দুই জোড়ায় 3000 টাকা ফিক্সড। আর রানিংটা থাকে। একদম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, আজ চলে আসছি এমন একজন খামারে, একেবারে কিন্তু নতুন একজন খামার উদ্যোক্তা, মানে কবুতর শখের বসে পালতে পালতে একসময় কিন্তু বাণিজ্যিক হয়ে যায় দর্শক। এখানে মাল্টেসের এক জোড়া আছে, খুবই সীমিত দাম। এখানে কিন্তু লাল পট্টি, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে এক জোড়া ডেনিশ কবুতর দেখেন ক্যাটাগরি, এই যে দেখেন, দেখছেন পাকিস্তানি ব্লাড লাইনের ডেনিশ, তাই না ভাই? এখানে আছে এক জোড়া ব্ল্যাক বোম্বাই, আরও আছে কিন্তু ভাই একবার তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ময়না ঝাঁক আছে কিন্তু ফ্যামিলি প্যাকেজ অনেক দেখেন, ককার কিন্তু একবারে ফ্যামিলি প্যাকেজে বাগান 5 পিস আছে, আছে কালো লক্ষার তো অভাবই না দেখেন। এখানেও এক জোড়া, এখানেও এক জোড়া, এই দুই জোড়ায় কিন্তু ভাই কিন্তু দিয়ে দিচ্ছে আপনাদের মাঝে। আছে ব্ল্যাক কালার মধ্যে ব্ল্যাক, আপনার হচ্ছে এটা ব্ল্যাকলেস বলডিনেট, তাই না ভাই?
হ্যাঁ, বাউন্ডারি।
দেখেন আছে একদমই দবদবে সাদার মধ্যে দেখেন ভাই যে শেপটা আছে হোয়াইট বিউটি, জার্মান বিউটি উমা কবুতর। এখানে একটা ডিম সহ আছে, আছে কিন্তু এটা ইয়েলো কালার মধ্যে কর্মনা বলে, তাই না ভাই?
হ্যাঁ কর্ম না।
দেখছেন কালার কোয়ালিটি সাইজ আছে কালদম মশালদম দর্শক দেখেন এই যে সাইজ কোয়ালিটিটা দেখেন অনেক বড় সাইজের মধ্যে, যার যেটা পছন্দ হবে। সারা বাংলাদেশ 64 জেলা আলহামদুলিল্লাহ 24 থেকেই 12 থেকে 24 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। তো সোহেল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সারা বাংলাদেশ ডেলিভারিটা নিয়ে নেবেন। তো ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনা সাপেক্ষে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো চলুন বেশি কথা না বাড়াই, সরাসরি নতুন খামারি সোহেল ভাইয়ের সাথে ইনশাআল্লাহ আমরা সাক্ষাৎকার নিয়ে নিই। আসসালামু আলাইকুম সোহেল ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সোহেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন তো ইনশাআল্লাহ? না তা আপনি শখের বসে খামার করতে করতে একসময় দেখা যাচ্ছে সেলও করে দিতেছেন মাশাআল্লাহ। যাই হোক, সবাই পাশে থাকবেন, দোয়া করবেন সোহেল ভাইয়ের জন্য, উনি যেন কবুতর সেল করে দেয়, আবার কিছু কালেকশন নিয়ে আসি ইনশাআল্লাহ আপনাদের মাঝে। তো সোহেল ভাই,
হ্যাঁ ভাই বলেন।
আপনি তো প্রথমত আপনার কাছে আসলাম, সেই হিসাবে আমার দর্শকের জন্য কিছু অফার টফার কি দিবেন?
হ্যাঁ ভাই, অফার তো দেওয়ার মতো সবই দিয়ে দিলাম, যা দেওয়ার মতো।
আচ্ছা
তারপরে ওই যে লক্ষা জোড়া দুই জোড়া যদি নেয় ঢাকার ভিতরে, আমি তো নতুন মানুষ বুঝেন, দেখা গেছে যদি আপনার দর্শকরা আমার হেল্প করে বা আমার দিকে একটু ভালো ইয়াতে দেখে, তাহলে হয়তো আমি দাঁড়াইতে পারবো বা তাদেরকে আমি কিছু ইয়া দিতে পারবো, উপহার দিতে পারবো।
আচ্ছা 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 উপহার দিতেও পারবেন অবশ্যই অবশ্যই।
তবে লক্ষা গিলা যদি ঢাকার ভিতরে হয়, দেখা গেছে আমি ডেলিভারিটা ফ্রি করে দিতে পারবো, ফ্রি করে দিতে পারবো, দিতে হবে।
মানে দুই জোড়া কিনলে ডেলিভারিটা ফ্রি করে দেবেন, আর এক জোড়া নিলে ডেলিভারিটা দিতে হবে ঢাকার ভিতরে বা বাইরে দর্শক। আচ্ছা, তো সোহেল ভাই, আপনি সরাসরি যদি খামারে কোনো ভাই আইসা যদি কবুতর কালেকশন করতে চায়, ঠিকানাটা মোবাইল নাম্বারটা বলবেন।
হ্যাঁ হ্যাঁ, বলেন ইয়া সাভার ফুলবাড়িয়া শোভাপুরে,
হ্যাঁ, সাভার ফুলবাড়িয়া শোভাপুর।
শোভাপুরে এটা।
আচ্ছা, যে কোনো অটো ভ্যান রিক্সা সবই তো আসে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ সব কিছু দিয়ে আসতে পারবে। আর আমার মোবাইল নাম্বারটা হলো 01641766082।
আচ্ছা,
ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
দুটোটাই আছে। আচ্ছা, যার যেটা লাগবে অবশ্যই মানে স্ক্রিনশট দিয়ে সোহেল ভাইয়ের সাথে কথা বলবেন, আর দ্রুত টাকা পাঠিয়ে দেবেন, ভাই এই প্যাডটা আমার লাগবে বা আছে কি না অবশ্যই চাই না, সরাসরি বিকাশে টাকা পাঠিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ ভাই, 24 ঘন্টা ইনশাল্লাহ ডেলিভারি।
আর সোহেল ভাই 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ ডেলিভারিটা দিয়ে দিন। দেখছেন কাছে কাউন্টার, বাস কাউন্টার, তো এই জন্য দ্রুত ডেলিভারিটা দিয়ে দিবে সোহেল ভাই, মানে ঘরের পিছিয়ে কিন্তু কাউন্টার দর্শক।
হ্যাঁ, আমার কাছে কাউন্টার আছে, সমস্যা নেই।
তো দর্শক বেশি কথা না বাড়াই সরাসরি আমরা চলে যাই মূল ভিডিওতে। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বার সোহেল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন। চলেন সোহেল ভাই, আমরা এক এক করে কবুতর দেখা দিই ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দেখেন ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম। একজোড়া হোয়াইট কালার মধ্যে এটা জার্মান বিউটিমা কবুতর, মাশাআল্লাহ দেখার মতো, একদমই টপ কোয়ালিটি বিগ সাইজে। দেখেন আমি দেখা দিই মাদিটার চোখ শেপ দেখেন আলহামদুলিল্লাহ, এটা মাদি আর এটা হচ্ছে নর, তাই না বড় ভাই? এটা তো রানিং পেয়ার, মাশাআল্লাহ ডিম বাচ্চা করা।
হ্যাঁ, এটা নয়, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
আচ্ছা দেখেন কোয়ালিটি এবং সাইজ দেখেন আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে অনেক বড় সাইজ মাশাআল্লাহ। সপ্তাহখানিক বা 15 দিনের মধ্যে লাগবে তাই না ভাই ডিম দিতে আবার?
হ্যাঁ, এই সপ্তাহখানেকের ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তো কেমন কি দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই চাওয়া দাম তো চাইলে 3000 টাকাই চাবো, কিন্তু যদি কোনো ভাই নেয় আপনার এই ভিডিও দেখে, তাহলে 2500 টাকা ফিক্সড রাখা যাবে
আচ্ছা আচ্ছা, 2500 টাকা ফিক্সড একদম।
একদম।
তো দর্শক ভাই কিন্তু নতুন মানুষ, নতুন একটু অরিজিনাল খামারি যে ভাই, একটু দেখে শুনে আপনারাও নেবেন ইনশাআল্লাহ, কারণ নতুন মানুষ তো ভুল ত্রুটি হতেও পারে কথার মাধ্যমে। দর্শক অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দাম চাওয়া দাম 3000, তো নিলে একদম থাকবে 2500 টাকা ফিক্সড।
25, হ্যাঁ ফিক্সড
আচ্ছা, যারই পছন্দ হবে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই যোগাযোগ করবেন বড় ভাইয়ের সঙ্গে। যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলা ডেলিভারি নিতে পারেন। ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনার সাপেক্ষে ইনশাআল্লাহ। তো ফিক্সড প্রাইস বড় ভাই একদম 2500 টাকা ইনশাআল্লাহ।
2500 টাকা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি বিশাল আকৃতি, বিশাল সাইজের, যাকে বলা হয় জিরাফ গলা ভাই, একদমই কুচকুচে কালো আর বেগুনি কিন্তু একটা ছাপ আছে দেখেন এই যে গলার মধ্যে, সেম দুইটাই রানিং পেয়ার ডিম বাচ্চা করা, তাই না সোহেল ভাই?
হ্যাঁ, রানিং পেয়ার,
রানিং পেয়ার ডিম বাচ্চা, এটা কি মাদি আর এটা নর?
এটা মাটি নর।
দেখছেন কোয়ালিটি ভাই, 24-24 খাঁচায় মাথায় দেখেন খাঁচাটা আটকে যাইতেছে, মানে এই মাথায় যায় কিন্তু আটকে যায়। হ্যাঁ, এত বড় সাইজের মধ্যে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এদিকে পালতে হলে কিন্তু 36-36 খাঁচা হলে আরো বেস্ট হবে, তাই না ভাই?
হ্যাঁ, বড় খাঁচা হইলে বেস্ট হয়।
মাশাআল্লাহ। তো ডিম বাচ্চা করে রানিং পেয়ার।
Running pair.
Sohel ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, এই জোড়াটা ভাই 3500 টাকা দাম, চাওয়া দাম।
3500 টাকা চাওয়া দাম। আচ্ছা, বেচবেন কেমন কি হলে একদম বলেন?
বেচবেন 200 টাকা কম দিলে হয় 3300।
কত? 3300 একদম। আটু কমাই দেন ভাই, নতুন মানুষ না, আপনি বোঝেন না।
আচ্ছা, আপনি যেহেতু বললেন 3000 টাকা ফিক্সড।
ফিক্সড 3000।
হ্যাঁ, 3000 ফিক্সড।
মাশাআল্লাহ। দর্শক দাম চাচ্ছেন না, একদমই কিন্তু সোহেল ভাইয়ের দাম, কোনো প্রকার দামাদামি কোনো একদম। ভালো লাগলে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা দাম হচ্ছে ফিক্সড প্রাইস একদম 3000 টাকা ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি ইয়েলো কালার, যাকে বলা হয় বিগ সাইজের মধ্যে লাহরী ক্যাটাগরি একজোড়া সিরাজি কবুতর, তাই না ভাই?
হ্যাঁ, সিরাজি কবুতর।
দেখেন পায়ের ফেদার এবং কি কোয়ালিটি সাইজ, মার্কিনটা দেখেন আলহামদুলিল্লাহ একদমই কিন্তু ভাই ফুল ফ্রেশ আলহামদুলিল্লাহ। মার্কিন যাকে বলা হয় টপ কোয়ালিটির মধ্যে একজোড়া সিরাজি ইয়েলো কালার। সোহেল ভাই এটা নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি।
আচ্ছা এই পেয়ারটা কেমন কি চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা চাওয়া দাম 2500 টাকা।
চাওয়া দাম 2500, একটু কম সম রাখেন না ভাই, নতুন মানুষ আপনিও দেখেন, একটু চেষ্টা করেন।
হ্যাঁ ভাই, আপনি যেহেতু বললেন তাহলে আর কি বলবো, আপনার দর্শকের জন্য 2000 টাকা ফিক্সড, একদম 2000।
আপনার কাছে কিনা পোষেন। হ্যাঁ একদম 2000। মাশাআল্লাহ। দর্শক অনেক ভিডিওতে দেখবেন 2500 3000 টাকায় সিরাজি রেট দেওয়া আছে, কিন্তু আজকে ভাই শুরুতেই কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র 2000 টাকায় একদম। তো যার ভালো লাগবে স্ক্রিনে চলবে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করবেন, কারণ এক পেয়ার একজনের কাছেই আছে, সোহেল ভাইয়ের কাছে, দ্বিতীয় কিন্তু আর পেয়ার না, একজন ব্যক্তি নিতে পারবেন। ফিক্সড প্রাইস একদম 2000 টাকা ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি একদমই কুচকুচে ব্ল্যাক কালারের মধ্যে হলুদ চোখের পারফেক্ট একটা বোম্বাইয়ের জোড়া আলহামদুলিল্লাহ। দেখেন কোয়ালিটি এবং সাইজ গেট আপের মধ্যে বিগ সাইজ। এটা ইন্ডিয়ান বোম্বাই তাই না ভাই?
হ্যাঁ, ইন্ডিয়ান বোম্বাই।
এটা ইন্ডিয়ান বোম্বাই। দেখেন চোখগুলো আমি জুম করে দেখাই দিই, হলুদ চোখ দেখছেন, সেম দুইটাই হলুদ চোখের, খোপাগুলো কিন্তু অনেক বড় খোপায়। দেখেন এই যে সামনেটা নর, পিছেরটা মাদির, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা তাই না ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা, এই দুই একদিনের ভিতরে ডিম দিবে আবার।
আচ্ছা আবার দু একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ
দেখেন পায়ে যেটা ট্যাগ লাগা আছে এটা মাদি, হ্যাঁ, আর ট্যাগ ছাড়াটা হচ্ছে নর। তো সোহেল ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বলেন?
হ্যাঁ ভাই। ভাই জোড়াটার দাম হলো 2200 টাকা
2200 টাকা চাওয়ার দাম।
চাওয়া দাম।
আচ্ছা বেচবেন কত বলেন তো?
মানে আপনার দর্শকের জন্য একদম 1500 টাকা, একদম মাত্র 1500, একদম,
মাত্র 1500 একদম? কি কন এত কমে?
এত কম।
দেখছেন নতুন মানুষ হিসেবে কিন্তু দিয়ে দিচ্ছে আপনাদের জন্য। দর্শক এক পেয়ার বোম্বাই কবুতর আছে, একজন ব্যক্তি নিতে পারবেন, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করবেন মাত্র 1500 টাকার বিনিময় একদম ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি অনেকদিন পর একটা রেয়ার একটা কালেকশন, এটা হচ্ছে ব্ল্যাকলেস বল্টিনেট। আর বল্টিনেট বলতে কিন্তু টাইটা দেখেন, এই যে টাইটা দেখাই, এটা জুম করে দেখেন মাদির টাই, আর নরের টাইটা একটু দেখাই। এই দেখেন এই যে নরের টাইটা দেখেন, ঠোঁট একদমই বুট ঠোঁটে লাল চোখ, তাই না ভাই?
হ্যাঁ, লাল চোখ।
এটা আসলে ভাই এটা কি নর?
এটা মাদি, এটা নর।
আর এটা নর। আচ্ছা এটা তো রানিং পেয়ার,
রানিং পেয়ার, ডিম আছে একটা, আরেকটা আজকে দিবে।
ডিম একটা দিয়ে দিছে আজকে, কিন্তু আরও একটা ডিম দিয়ে দিবে, এই যে নিচে কিন্তু ডিমটা আছে। দর্শক আমরা ধরে একটু ভিডিওটা করে দিচ্ছি, দেখেন সঙ্গে থাকবেন, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। দেন ব্ল্যাকলেস এক জোড়া বল্টিনেট, একদমই ডিম সহ কেমন কি দাম থাকবে ভাইটার?
এটার দাম চাওয়ার দাম 3000 টাকা।
চাওয়া দাম 3000।
হ্যাঁ, একদম 2500 টাকা।
আচ্ছা বেচবেন কত একদম বলেন? একদম 2500 ফিক্সড, কোনো দামাদামি চলতে পারে তো?
জি, ফিক্সড, কোনো দামাদামি চলবে না।
আচ্ছা আচ্ছা, কোনো দামাদামি করতে পারে। দেখেন মার্কিংটা দেখেন আর কালারটা দেখেন কত সুন্দর দেখেন, মাদি আর এটা হচ্ছে নর। দর্শক তো একদম থাকবে 2500, তাই না ভাই?
হ্যাঁ, 2500,
কোনোভাবে কোনো প্রকার দামাদামি করবেন না, ভালো লাগলে 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন আপনার পছন্দ করতে দর্শক। তো ডেলিভারি চার্জটা সোহেল ভাইয়ের সঙ্গে অবশ্যই আলোচনা করে দিয়ে দিবেন। তো ফিক্সড একদম 2500 টাকা ইনশাআল্লাহ।
2500।
সুপ্রিয় দর্শক, অবিকল যেটা দেখতেছেন সেরকম সেম টু সেমই কিন্তু পাবেন, দুইটার পায়েই ট্যাগ আছে দর্শক দেখেন। আর একটা কথা, এটা পাকিস্তানি ব্লাড লাইনের একটা ডেনিশ কবুতর ভাই, অস্থির কিন্তু, একদমই লাল টকটকে কিন্তু দেখেন গিয়ার, ঠোঁট চোখটাও যেরকম সাদা চোখের, আর গিয়ারটা পড়ছে কিন্তু একদমই লাল টকটকে। সোহেল ভাই এত সুন্দর কোয়ালিটি মোটামুটি আমি 2 মাস পরে পালাম ভাই, এই শীতের মধ্যে কিন্তু হারাই গেছিল,
ভাই এটা অনেক লেয়ার হয়ে গেছে গা, বর্তমানে পাওয়া যাচ্ছে না।
একদমই রেয়ার। হ্যাঁ দেখেন এটা রানিং পেয়ার তাই না সোহেল ভাই?
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করাতো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দেখেন ডানেরটা নর বামেরটা মাদি। একটা জিনিস ভালো লাগলো যে গিয়ারটা এক জোড়াই আছে ভাইয়ের কাছে, সবাই কিন্তু এক পেয়ার এক পেয়ার কাছে, ভাই কিন্তু শখে পালতো। যাই হোক শখের বসেই কবুতর পালতে পালতে একটা বাণিজ্যিকভাবে হয়ে যায়। তো এটার দাম কেমন কি চাচ্ছেন ভাই?
ভাই এটা চাওয়ার দাম 3000 টাকা।
চাওয়া দাম 3000।
হ্যাঁ,
আচ্ছা আপনার দর্শক আমার দর্শক যা নিতে পারে কেমন কি রাখবেন বলেন?
কমান বলতে এটা তো কমে হয় না, তারপরও আপনি যেহেতু বলছেন 200 কম দেন, 2800 টাকা ফিক্সড,
2800 টাকা ফিক্সড। তো দর্শক কোয়ালিটি বুঝেই কিন্তু দাম। একটা কবুতর কিনেন 10 জোড়া পালা লাগবে না, এক জোড়া পালবেন আলহামদুলিল্লাহ কোয়ালিটি সম্পন্ন কবুতর কিনবেন। দেখেন কালার কোয়ালিটি এবং এত সুন্দর গিয়ার মাশাআল্লাহ। তো ফিক্সড একদম 2800 টাকা ভাই ইনশাআল্লাহ।
2800 টাকা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার কোয়ালিটি সাইজ গেটআপের মধ্যে এক জোড়া ইয়েলো কালার কর্মনা দেখেন, আর যে খোপাটা ভাই অস্থির খোপা, বুট ঠোঁট কালো চোখ দেখেন সেম টু সেম, মনে হয় যে কি হয়ে আছে দেখেন, এত সুন্দর লাগতেছে জোড়াটা, মানে কি বলবো এগুলা কিন্তু মানে মহিলা মানুষ দেখে তেমন আরো সুন্দর, মানে ওরা একটু ই করতে পারে আর কি। যাই হোক এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা তাই না ভাই?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার, ডিম দিবে এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে আবার।
এটাও এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে। আপনার খামার তো ডিম বাচ্চা করছে ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
আচ্ছা সামনেটা মাদি পিছেটা নর।
নর।
আচ্ছা সোহেল ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, এ ভাই 2000 টাকা দাম, চাওয়া দাম।
2000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
আচ্ছা বেচবেন কত হলে একদম বলে দেন তো ভাই।
যদি আপনার দর্শক বা আমার দর্শক নেয় তাহলে একদম 1500 টাকা।
হ্যাঁ মাত্র 1500 টাকায় ইয়েলো কালার কর্ম না মাশাআল্লাহ।
পারবো না।
দর্শক দেখেন তো যাচাই বাছাই করে দেখেন, আজকে কিন্তু সোহেল ভাই দিয়ে দিচ্ছে নতুন মানুষ হিসেবে একেবারেই কম দাম, মাত্র 1500 টাকায় এই জোড়াটা। তো কোনো ভাই বন্ধু নিতে চাইলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার দ্রুত ফোন দিয়ে যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করবেন। এক জোড়ায় আছে দর্শক, একজন ব্যক্তিই পাবেন।
দর্শক বন্ধু আমার পারফেক্ট একদমই অ্যাক্টিভ একজোড়া মশালদম দেখেন, আর সাইজ কোয়ালিটি আমি একটু জুম করে দেখাই। চোখগুলা দেখছেন একদমই পাথর চোখ, সাদা চোখের কাজল করা যে চোখটা থাকে সেম, এই যে দেখেন সেম একদমই বুট ঠোঁটের। এটা কালদমের রানিং একটা পেয়ার। মাদিটা সম্ভবত 2 থেকে 3 দিনের মধ্যেই ডিম দিয়ে দিবে আলহামদুলিল্লাহ। ডিমে চলে আসছে দেখেন। ল্যান যারা যারা চিনেন, যারা অভিজ্ঞ যারা আছেন তারাই বলতে পারেন কতদিন লাগতে পারে ডিম বাচ্চা করতে। চল ভাই, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, এবার এই জোড়াটার দাম চাইলে 1800 টাকা।
চাইলে 1800।
হ্যাঁ, একবারে ফিক্সড 1500 টাকা।
আচ্ছা, বেচা বিক্রি কেমন কি কন? মাত্র 1500 একদম।
একদম।
এত বড় সাইজের মধ্যে দেখেন একজোড়া মানে কালদম মশালদম কবুতর দর্শক, বিশাল সাইজের দেখেন, দেখছেন অনেক বড় সাইজ। সোহেল ভাই একদম 1500।
হ্যাঁ, একদম 1500।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করুন, একদম থাকবে 1500 টাকায় জোড়াটা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে স্ক্রিনে সোহেল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক কি বলবো, যা দেখতেছেন সেমই কিন্তু হাতে পাবেন একজোড়া ময়না যাক, সাদা চোখের সাদা গিয়ারের তো অ্যাভেলেবেল পাওয়া যায়, এই কোয়ালিটির দেখেন তো অ্যাভেলেবেল আছে কি নাই। এটা মাদি কবুতর, এটা হচ্ছে নর, একদমই বুট ঠোঁটের লাল গিয়ারের, তিন পট্টি লাল গিয়ার একজোড়া ময়না যাক। সচরাচর এই কোয়ালিটি গেটআপে কিন্তু ময়না যাক খুবই কম, রেয়ার পাওয়া যাবে, একটু কষ্ট হয় আর কি, তাছাড়া না পাওয়া গেলে কই পাওয়া যাবে, তাই না ভাই?
হ্যাঁ, পাওয়া যায় কিন্তু কম।
কম। সোহেল ভাই এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা তো করা ইনশাআল্লাহ।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
আচ্ছা সোহেল ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়াটার দাম চাইলে 1800 টাকা, বেচা বিক্রি 1500 টাকা ফিক্সড।
চাইলে 1800, বেচা বিক্রি 1500 টাকা ফিক্সড। তো দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, এক দাম থাকবে মাত্র 1500। তো যার ভালো লাগবে একজন ব্যক্তি নিতে পারেন, এক জোড়াই আছে ডিম বাচ্চা করা রানিং পেয়ার, যেটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। হ্যাঁ, আমরা হাড়ি দুটো আনছি, তা দিতেছে, হাড়ি তা দিতেছে, অল্প অল্প দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। তো ফিক্সড একদম 1500 ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ, 1500।
সুপ্রিয় দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি ব্ল্যাক কুচকুচে জেড ব্ল্যাক আর জেড স্প্রিং দুইটাই চুইঠাল একজোড়া আপনি লাখা কবুতর দেখেন, এটা খুবই চটপটে ভাই। দেখেন খাঁচা সংকটের কারণে কিন্তু আমরা ধরে ধরে ভিডিওটা করতেছি, যাই হোক। আর এদিকে কিন্তু ককার যে ডাকাডাকিটা অনেক ঝামেলা করতেছে ভাইও, তো ওকেও আমরা কিন্তু ডিসপ্লেতে আনবো, দেখবেন ইনশাআল্লাহ। এটা রানিং পেয়ার, গলা কষা একটা লাখা কবুতর। চল ভাই জোড়াটা কেমন কি
হ্যাঁ ভাই, ভাই জোড়াটা চাওয়ার দাম 1800, ফিক্সড 1500 টাকা। যদি আপনার দর্শক নেয় তাহলে একবারে 1500 টাকা, একদম 1500 ফিক্সড।
চা দাম? একদম থাকবে 1500 ফিক্সড। দর্শক দেখেন কোয়ালিটি সাইজ, আর এদিকে ককা তো খাঁচা মাচা ভাঙে ফেলাই দিছে ডাকতে ডাকতে। যাই হোক দর্শক, এটার দাম থাকবে একদম 1500 টাকা। ভালো লাগলে স্ক্রিনে সোহেল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবেই, নাম নাম্বার সহ অবশ্যই যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি নিতে পারেন। তো ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনার সাপেক্ষে ইনশাআল্লাহ।
এই দেখেন আবারও ডাকে। এটা কিন্তু ভাই বহুত আছে, বহুত অভাব নাই। তো যার যেটাই লাগবে স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, দেখাই দেবো ইনশাল্লাহ। এই দেখেন বাচ্চা কাচ্চা ফ্যামিলি প্যাকেজ নিয়ে আছে। প্রিয় দর্শক এই যে দেখতে পাচ্ছি কিন্তু একদমই ফ্যামিলি প্যাকেজ আর বাগান, হ্যাঁ একদমই দুই জোড়া আছে, এক জোড়া নিউ অ্যাডাল, মোটামুটি 4-5 পর করে হয়ে গেছে, তাই না ভাই?
8 পর, 8 পর।
8 পর তো নিউ অ্যাডাল মানে সেমি অ্যাডাল।
সেমি এটা।
এটা হলো রানিং পেয়ার, এই যেটা হলো নটটা, হ্যাঁ।
হ্যাঁ, রানিং। হ্যাঁ, নর।
আর ওই যে ওটা হচ্ছে, এই যেটা হচ্ছে মাদি,
হ্যাঁ, ভিতরে ওটা মাদি।
ভিতরটা হচ্ছে মাদি। দেখি ডাকে, ডাকার খুবই ই করতেছে, আমরা গ্যালারি তার কি দেখাবো দর্শক দেখেন। অনেক সময় কিন্তু ভাঙ্গাচুরে ডাকে, ভয়ে ডাকতেছে না।
ভয়ে ডাকতেছে না।
যাই হোক, কিন্তু সোহেল ভাই যদি কারো ডাক দেখার ইচ্ছা থাকে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারেন। তো সোহেল ভাই এই পিছনে যে রানিং জোড়াটা আর কি, এই যে দুই জোড়া তো রানিং, হ্যাঁ এই জোড়াটা রানিং, এই যে দুটো রানিংটা আলাদা করে দিতেছি দেখেন।
হ্যাঁ, এই জোড়াটা রানিং।
ওরে বাপ রে বাপ, এই জোড়া রানিং তাই না ভাই? মাঝখানের
হ্যাঁ, এই যে এই পাশেরটা রানিং, বাম পাশেরটা।
এটার এই যেটা, এই জোড়া হলো রানিং।
হ্যাঁ হ্যাঁ, বাম পাশেরটা রানিং।
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছে রানিং জোড়াটা?
ভাই রানিং জোড়াটা চাওয়া দাম 2000 টাকা।
চাওয়া দাম 2000।
হ্যাঁ, আমি বেচবো 1800 টাকা হলে বেচবো রানিংটা।
আচ্ছা বেচবেন কত রানিংটা? আর যে 8 পরে যে বাচ্চা যে জোড়া আছে মানে সেমি অ্যাডাল্ট, এটা
হ্যাঁ, ওটা 1500 টাকা হলে বেচবো একদম।
একদম। আচ্ছা তাহলে এটা 1800 আর 1500 হলো 3300।
3300
দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু নেয় একদম কত রাখবেন?
একদম 3000 টাকা।
মাত্র 3000, দুই জোড়া কোকা।
দুই জোড়া কোকা 3000 টাকা।
দর্শক আর কি চান কোন তো, আজকে এক জোড়া ককা কবুতর কিনতে গেলে 3000 3500 টাকা লাগে, কিন্তু আজকে সোহেল ভাই দিয়ে দিচ্ছে বাসিরাজ ককা একদম দুই জোড়ায় 3000 টাকা ফিক্সড। আর রানিংটা থাকবে 1800, সেমি অ্যাডাল্টটা থাকবে 1500। যার যেটা যেভাবে লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন সোহেল ভাইয়ের সঙ্গে, যোগাযোগ করে পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। 100% সুস্থ সবল এমনকি অ্যাক্টিভ। এটা ভয়ে ডাকতেছে না দর্শক, এখানে আনছি ভয়ে ডাকে না। যাই হোক যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সোহেল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক লাক্ষা। এটা কিন্তু দমটা আরও বড়, দেখেন 42 দমের কিন্তু কম হবে না। দেখেন একদমই মানে কি বলবো দর্শক, দেখেন এই যে একটা দুইটা তিনটা, মানে তিন ফেদারে জমানো, তাহলে তিন বারাং তো এমনি তো ভাই 36 হয় 42 হবো না কেন? দেখেন আর চুটালটা কি শুল ভাই, নর না মাদি?
নর।
চুটালটা নর আর নারীটা মাদি, না দুইটাই তো চুইঠাল।
হ্যাঁ, দুটোটাই চুইটাল।
ঠিক আছে। হ্যাঁ তো এই জোড়াটা তো রানিং টিম বাচ্চা করা।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা এই শুল ভাই, তাহলে এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
এই জোড়াটা ভাই চাওয়া দাম 2000 টাকা।
চাওয়া দাম 2000।
হ্যাঁ,
আচ্ছা বেচবেন কত বলেন তো?
1500 টাকা হলে দিয়ে দেবো, ওই যে আগেরটার সেম।
মানে আগের দামে, আগেরটা পেয়ার দেখাইছি ওই দামও এই দামটা, এটাও একই 1500।
হ্যাঁ, এটা একই দাম 1500।
আচ্ছা সোহেল ভাই যদি দুই জোড়া কোনো ভাই বন্ধু নিতে চায় আরও কিছু রাখবেন ডিসকাউন্ট বা কোনো অফার?
যদি আপনার দর্শক ঢাকার ভিতরে নেয় দুই জোড়া, তাহলে আমি হয়তো ডেলিভারি চার্জটা ফ্রি করে দিতে পারবো।
হ্যাঁ ঢাকার ভিতরে যদি কোনো ভাই বন্ধু নিতে চান দুই জোড়া, দেখা গেছে 200-300 যা গাড়ি ভাড়া লাগে।
হ্যাঁ হ্যাঁ,
সোহেল ভাই কিন্তু এটা নিজের পক্ষ থেকে বা ভালোবেসে কিন্তু ফ্রি করে দিবে, তাই না ভাই?
হ্যাঁ,
শুধু এই দুই জোড়া, আর কোনো জোড়া কিন্তু ফ্রি ডেলিভারি দেওয়া হবে না।
হবে না। হ্যাঁ,
আচ্ছা, শুধু লাখা দু জোড়া নিলে একদম থাকবে 3000 টাকা একদম, যেই জোড়াই নিক, এক জোড়া নিলে কিন্তু অবশ্যই ডেলিভারি দেওয়া লাগবে ইনশাআল্লাহ।
একদম। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
দর্শক বুঝা নতুন মানুষ সবাই একটু হেল্প করবেন, দেখবেন ভালো লাগবে, ভালো লাগার পছন্দের কবুতর ইনশাআল্লাহ পেয়েও যাবেন। ভাই দমটা দেখেন, এই দমের কবুতর 1500 টাকা পসিবল, পাওয়া সম্ভবই না। তারপর কিন্তু আজকে সোহেল ভাই দিয়ে দিচ্ছে দাম মাত্র 1500 টাকা একদম ইনশাআল্লাহ। দর্শক অনেক দিন পর সচরাচর এই কালারের কিন্তু গোল্লা কবুতর পাওয়াই যায় না, আবার ইভেন কিন্তু এটা একটা চমক আছে, দুইটাই চুইঠাল দেখেন। রেড চেকার মধ্যে যে কোয়ালিটিটা সামনে ভিডিও আমি একজনের দেখাইছিলাম, তো ওটাও কিন্তু সেল হয়ে গেছে। আজকে সোহেল ভাইয়ের কাছে এসে প্রথমত দেখতেছি রেড চেকার বলতে ব্ল্যাক চেকের মধ্যে কেউ বলে মাক্সি বলে, দুইটা চুইঠাল, একটা রাসগোল্লার কালেকশন দেখেন, চোখগুলো দেখেন, হ্যাঁ একদমই আনার চোখের মধ্যে দেখতে সেম কোয়ালিটি। সোহেল ভাই আমি কিন্তু এখনো বুঝতেছি না কোনটা নর কোনটা মাদি।
ডাইনেরটা নর, বামেরটা মাদি।
আচ্ছা ডানেরটা নর বামেরটা মাদি, রানিং পেয়ার সোহেল ভাই দেখেন, তাছাড়া কিন্তু না মারামারি করে কিন্তু অবস্থা খারাপ করতো সোহেল ভাই।
হ্যাঁ, রানিং পেয়ার। হ্যাঁ,
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম রাখবেন বলুন তো?
এটা ভাই চাওয়া দাম 1500 টাকা।
চা দাম 1500।
হ্যাঁ,
আচ্ছা বেচবেন কেমন একদম বলেন?
যদি আপনার দর্শক নেয় তাহলে একদম 1200 টাকা।
হ্যাঁ একদম 1200 ফিক্সড।
1200 টাকা, 1200 ফিক্সড।
দর্শক এত কমে এই কালারের মধ্যে রাসগোল্লার একটা কালেকশন, তা আবার মাক্সি রাসগোল্লা দুইটা চুইঠাল। হ্যাঁ তো যারই পছন্দ হবে স্ক্রিনে শুনবেন নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ বাংলাদেশের 64 জেলায় উনি ডেলিভারি দিয়ে দিবে। ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনার সাপেক্ষে, তো এটা ফিক্সড প্রাইস একদম 1200 টাকা ইনশাআল্লাহ।